ময়মনসিংহ শেরপুর সীমান্তে জাল টাকা পাচার প্রতিরোধে বিজিবির কঠোর নজরদারি বৃদ্ধিকল্পে প্রেস ব্রিফিং। মোহাম্মদ আরিফুল ইসলামের তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। ময়মনসিংহ ও শেরপুর জেলার সীমান্ত এলাকা দিয়ে জাল নোট পাচার প্রতিরোধে বিজিবির তৎপরতা আরও জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার ছয় নভেম্বর বিকেলে বিজিবির ময়মনসিংহ মাল্টিপারপাস শেডে এ বিষয়ে এক জরুরি প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন ময়মনসিংহ বিজিবি সেক্টর কমান্ডারের পক্ষে উনচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান। প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, সীমান্ত এলাকায় জাল টাকা পাচার রোধে বিজিবির নিয়মিত টহল কার্যক্রম, গোয়েন্দা নজরদারি ও জনসচেতনতা কার্যক্রম আরও বৃদ্ধি করা হয়েছে। বিজিবি সীমান্তবর্তী এলাকাবাসীর সঙ্গে নিয়মিত সভা ও সেমিনারের আয়োজন করছে, যাতে সাধারণ মানুষ জাল নোট পাচারের অপতৎপরতা সম্পর্কে সচেতন হয় এবং যে কোনো তথ্য দ্রুত বিজিবিকে অবহিত করতে পারে। তিনি আরও বলেন, দেশের অভ্যন্তরে যারা জাল নোট তৈরি ও ছড়িয়ে দেয় তাদের কার্যক্রম নজরদারির আওতায় আনতে হবে। সীমান্তের জনগণও যেন দেশের হয়ে এই প্রতিরোধ কার্যক্রমে সহযোগিতা করেন, সেটি আমাদের লক্ষ্য। বিজিবির তথ্যানুসারে চলতি বছরে এক জানুয়ারি থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবি সীমান্ত এলাকায় পঁচিশ জন আসামি সহ মোট ছাব্বিশ কোটি তেপ্পান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশত ছিয়াশি টাকার সমমূল্যের ভারতীয় চোরাচালানি মালামাল, গবাদি পশু, মাদকদ্রব্য ও যানবাহন জব্দ করেছেন। অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান বলেছেন, ময়মনসিংহ ও শেরপুর সীমান্তে বিজিবি চব্বিশ ঘন্টা সতর্ক অবস্থান থেকে দায়িত্ব পালন করে যাচ্ছেন। মাদক চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ প্রতিরোধে কঠোর অবস্থান নেওয়া হয়েছে, তা ভবিষ্যতে অব্যাহত থাকবে। উক্ত প্রেস ব্রিফিংয়ে ময়মনসিংহ বিভাগের বিভিন্ন জেলার গণমাধ্যম কর্মী ও বিজিবির কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ছয় নভেম্বর বৃহস্পতিবার বিকেলে উপজেলার উত্তর আন্দারপাড়া এলাকার আকাশমণি বাগানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে সাত নভেম্বর শুক্রবার দুপুরে গ্রেপ্তারকৃত সেলিম মিয়াকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। তিনি ওই এলাকার ইদ্রিস আলীর পুত্র।
পুলিশ সূত্রে জানা যায়, মাদক পাচারের গোপন সংবাদের ভিত্তিতে আন্দারোপাড়ার আকাশমণি বাগানে অভিযান চালানো হয়েছিল। পুলিশের উপস্থিতি টের পেয়ে চারজন মাদক কারবারি পালিয়ে যায়। তবে ঘটনাস্থল থেকে বস্তায় ভর্তি আটচল্লিশ বোতল ভারতীয় মদসহ ভারতীয় মদসহ সেলিম মিয়াকে আটক করা হয়েছে। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুহেল রানা বলেছেন, মাদক বিরোধী অভিযানে এটি আমাদের নিয়মিত তৎপরতার অংশ। গ্রেপ্তারকৃত ও পলাতক আসামিদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। নালিতাবাড়ী থানা সূত্রে জানা গেছে, স্থানীয় এলাকায় মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে।
অবিচল এশা প্লাস্টিক আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
শেরপুরের নালিতাবাড়ীতে মাদক বিরোধী অভিযানে আটচল্লিশ বোতল ভারতীয় মদসহ সেলিম মিয়া নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। ছয় নভেম্বর বৃহস্পতিবার বিকেলে উপজেলার উত্তর আন্দারোপাড়া এলাকার আকাশমণি বাগানে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে সাত নভেম্বর শুক্রবার দুপুরে গ্রেপ্তারকৃত সেলিম মিয়াকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। তিনি ওই এলাকার ইদ্রিস আলীর পুত্র। পুলিশ সূত্রে জানা যায়, মাদক পাচারের গোপন সংবাদের ভিত্তিতে আন্দারোপাড়ার আকাশমণি বাগানে অভিযান চালানো হয়েছিল। পুলিশের উপস্থিতি টের পেয়ে চারজন মাদক কারবারি পালিয়ে যায়। তবে ঘটনাস্থল থেকে বস্তায় ভর্তি আটচল্লিশ বোতল ভারতীয় মদসহ ভারতীয় মদসহ সেলিম মিয়াকে আটক করা হয়েছে। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুহেল রানা বলেছেন, মাদক বিরোধী অভিযানে এটি আমাদের নিয়মিত তৎপরতার অংশ। গ্রেপ্তারকৃত ও পলাতক আসামিদের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। নালিতাবাড়ী থানা সূত্রে জানা গেছে, স্থানীয় এলাকায় মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com.